আপনাদের যাদের বাড়িতে বা ছাদে ছোট জায়গা রয়েছে, আপনারা যদি ইচ্ছে করেন আমি এই ছোট্ট জায়গার মধ্যে সব রকম গাছ মানে ফলের গাছ আমি তৈরি করব, তো আপনারা করতে পারেন। যেমন এই যে দেখছেন, আমি প্রথমেই dragon থেকে শুরু করছি। আজকে আমি আপনাকে আপনাদের দেখাবো যে একটা ছোট্ট জায়গার উপরে কতটা ফলের গাছ করা যায় এবং কি কি ফলের গাছ আপনারা কিভাবে লাগাবেন। প্রথমেই আমি আপনাদের দেখাই আমার এই দেখুন, এখানে আমরা ছোট্ট ছোট্ট নাদায় লাগানো আছে এই dragon গাছগুলো, এবং যে দেখুন এইভাবে মাচা করে গাছগুলোকে রাখা আছে। তো আপনারা দেখলে বুঝতে পারবেন এখনও ফুল এবং ফল আসেনি, তবে খুব শীঘ্রই আসবে। কারণ আমি আজ থেকে তিন বছর আগে এই গাছগুলো লাগিয়েছিলাম, আর আমি তিন বছর যাবৎ মোটামুটি এই গাছগুলোতে ভালোই ফল পাই। তো এই হলো আমাদের dragon ছোট্ট জায়গার ওপরে। দেখুন এইভাবে আমি মাচা করে গাছগুলো লাগিয়েছি। তারপর পরেই এই যে দেখছেন, এটি একটি আঙুর গাছ। আমি আজ থেকে তিন বছর আগে এই গাছটি রোপণ করেছিলাম। আপনারা দেখলে বুঝতে পারবেন থোকায় থোকায় আঙুর ঝুলে আছে গাছে। এই যে দেখুন, এই দেখুন থোকায় থোকায় আঙুর আজ তিন বছর যাবৎ আমি পাচ্ছি। আর এই আঙুরগুলো সাধারণত লাল হয়। এই ভ্যারাইটিটির নাম উষা ভ্যারাইটি, এবং এটা পাকার পরে লাল হয় এবং এটা মিষ্টি হয়, তবে বাজারের আঙুরের মতো অতটা সুস্বাদু হয় না, তো মোটামুটি খাওয়া যায়। এই যে দেখুন গাছের গোড়াটা দেখলে বুঝতে পারবেন, এই যে আঙুরটা কি পরিমাণে ধরেছে। এই যে দেখুন থোকা, কতগুলো থোকা, এই যে গুচ্ছ দেখুন, এই যে পর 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 পর। এরপরে পরেই এই যে গাছটি দেখছেন, এটা একটি পেয়ারা, এটা একটি বারুইপুরি জাতের পেয়ারা। এটা এক বছর আগে আমি এই গাছটি লাগিয়েছিলাম, এটাতেও বেশ ভালোই ফল এসেছে, এই যে দেখলে বুঝতে পারবেন আপনারা। আর এই যে পেয়ারা গাছটি দেখছেন, এটি একটি ছোট্ট গাছ। দেখুন এই গাছটি হলো গোল্ডেন এইট। এই বছর লাগানোর পরে প্রথম ফুল এবং ফল দুটোই এসেছে। খুব ছোট্ট গাছ, বেশি ফল রাখা যায় রাখা যায়নি, ফল আরও এসেছিল, আমি ঝরিয়ে দিয়েছি, কারণ বেশি ফল রাখলে এই গাছে এখন গাছটি বাড়বে না, বরঞ্চ গাছটার হিতে বিপরীত হতে পারে। দেখুন থোকায় থোকায় ফল এসেছে।
আর এর পাশে আছে দেখুন একটি গাছ। এই গাছটি হয়তো আপনারা দেখলে কেউ চিনবেন আর কেউ চিনবেন না, কারণ এটা একটি আপেল গাছ। এবছর আমার প্রথম প্রচুর পরিমাণে ফুল এসেছিলো, কিন্তু অত্যন্ত রৌদ্রের কারণে ফুলগুলো টিকে নিয়ে ঝরে গেছে। এটি আমার তিন বছর আগে লাগানো একটি আপেল গাছ। প্রজাতিটির নাম H R M N ninety nine, মানে যাকে বলে আমরা হরিমন নাইনটি নাইন। এই দেখুন খুব সুন্দর হেলদি এবং একটি বড় সাইজের গাছ। আমরা আশাবাদী হয়তো আগামী বছরের ফল পেতে পারি। আর এই যে গাছটি দেখছেন, এটি একটি চায়না কমলা, প্রচুর ধরে। এই দেখুন খুব ছোট্ট একটি গাছ, এই গাছটিতে চারটে মতো ফল আছে। আরও ফল এসেছিলো, আমরা ঝরিয়ে দিয়েছি, কারণ এই গাছে ছোট গাছ হিসেবে বেশি ফল রাখলে গাছটার ক্ষতি হবে। তাই এই বছর আমরা গাছটাকে বড় করব এবং সামনেবার থেকে ফল নেওয়ার চেষ্টা করব। তারপরে পরে এই যে দেখছেন, এটি একটি মালটা লেবু, মানে যেটাকে আমরা ভিয়েতনামি মালটা বলি। এটাও একটি তিন বছর বয়স এই গাছটির। আমি তিন বছর আগে রোপণ করেছিলাম। এই গাছটিতে প্রায় প্রত্যেক বছরই বেশ ভালোই ফল হয়। একদম আগা থেকে গোড়া অবধি খুব সুন্দরভাবে ফল ধরে রয়েছে। এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন। তার পাশেই লাগানো আছে একটি কমলা, যেটিকে আমরা বলি ছাতকি কমলা। গতবার এই গাছটি তিনটে মতো কমলা পেয়েছিলাম, যেটা নেপালে হয়, নেপালে বা ভুটানে ছাতকি কমলা। এই যে গাছটি দেখছেন, এই গাছটি হলো মালটা, মানে যেটা আমরা বাড়ি ওয়ান মালটা বলে থাকি। এটি বছরে একবারই হয় এবং খুব সুস্বাদু। আমি ছোট্ট জায়গায় দেখুন কতগুলো গাছ আমার হয়েছে। এই যে পাশে দেখছেন, এটি নাদাই একটি, যেটা বারোমাসি কাগজি বলে। দেখুন গাছটি খুব সুন্দর হেলদি হয়ে সবে বড় হতে শুরু করেছে। আর এই যে দেখছেন, এটি সেই বিখ্যাত সৌদির মরিয়ম খেজুর। এই যে দেখুন গোড়া থেকে নতুন করে আবার কলা গাছের মতো তেউর ছাড়তে শুরু করেছে। এর গাছের পাশ থেকেই এইভাবে চারা তৈরি হয়। এটাকে যদি আমরা কোনো কিছুর মাধ্যমে চেষ্টা করি চারা বানাবো, এটা হবে। আর এই যে দেখুন গাছটা কত সুন্দর এবং বড় হয়ে গেছে।
গাছটির বয়স প্রায় দু বছর মতো। আমি দু বছর আগে এই গাছটিকে রোপণ করেছিলাম। খুব সুন্দর হেলদি এবং দারুণ গ্রোথ আছে গাছটিতে। এই যে দেখছেন, এটি হয়তো আপনাদের কাউকে বলার দরকার নেই, এটা এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এটি একটি বেদানা গাছ। এই ভ্যারাইটিটির নাম সুপার ভাগওয়া। এই যে দেখুন, খুব সুন্দর কালার এবং ভালো পরিমাণে গাছে ফল এসেছে এবার। এই যে দেখুন, তাহলে বুঝতে পারবেন বেদানা কি দারুণ পরিমাণে ধরেছে দেখুন, এবং সাইজটাও বেশ ভালো, প্রচুর পরিমাণে। গাছটি ছোট্ট একটি গাছ, আমি দু বছর আগে এটাকে লাগিয়েছিলাম। এই যে দেখুন, এবং প্রচুর পরিমাণে ফুলও আছে গাছে। তো আপনারা যদি কেউ চান ছাদ বাগানও করতে পারেন, এভাবে গাছ লাগিয়ে আপনারা ফল নিতে পারেন। বাড়িতে বা বাড়ির আশেপাশে এভাবে গাছ লাগিয়ে আপনারা ফল খেতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।